বড়দিনের সন্ধ্যায় চাঁচল সদরে চাঁচল বাজারে জুয়েলার্সের ভয়াবহ ডাকাতি। জুয়েলারির সমগ্র গয়না খোয়া গিয়েছে বলে খবর। ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। দুটি মোটরবাইকে করে এসেছিল পাঁচজনের ডাকাত দল। হাতে ছিল আগ্নেয়াস্ত্র। ডাকাতি করে বেরোনোর পথে চলে গুলিও। প্রশ্নের মুখে চাঁচলের নিরাপত্তা ব্যবস্থা। ব্যাপক উত্তেজনা এলাকায়। কার্নিভালের দিনে এই ধরনের ঘটনায় প্রশ্নের মুখে মানুষের নিরাপত্তা। এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। ঘটনাস্থলে পৌঁছেছেন মালদহের অতিরিক্ত পুলিশ সুপার। বিহার এবং উত্তর দিনাজপুরে যাওয়ার রাস্তাতেই শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং। দুষ্কৃতীদের মাথায় হেলমেটে ঢাকা ছিল, একই সঙ্গে মুখে ছিল মাস্ক। দুজন দোকান কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
কি হয়েছে, কি দেখলেন, কি পরিস্থিতি?
দেখলাম যে তিনজন আসলো বাইক নিয়ে, ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে ঢুকে যা কিছু ছিল ওদের সব কিছু নিয়ে চলে গেলো। আমরা যখন আসলাম তখন একটা ফায়ার করলো, আর এই দিক দিয়ে বেরিয়ে গেলো। কিন্তু
বন্দুক ছিল হাতে ওদের?
বন্দুক ছিল, কিন্তু
পাঁচজন ছিল, পাঁচজন,
পাঁচজন ছিল।
বাইক ছিল কটা মোট বাইক?
বাইক দুটো আছে, দুটো বাইক আছে।
বাইক একটা বাইক দুটো আছে, কিন্তু আমি একটা দেখেছি সুপার স্প্লেন্ডার বাইক আছে একটা। কিন্তু
বাইকের নাম্বার প্লেট কিছু ছিল, লক্ষ্য করেছেন?
নাম্বার প্লেট ছিল, কিন্তু ওরা লক্ষ্য করিনি আমরা।
দুষ্কৃতীদের মুখ কি কোনো কাপড় দিয়ে ঢাকা ছিল?
হেলমেট দিয়ে ঢাকা ছিল।
যখন যাই তখন কি কি দেখাচ্ছিল, ভয় দেখাচ্ছিল? এই
হ্যাঁ, ভয় দেখাচ্ছিল।
এক ফায়ার মেরেছে।
কোথায় কেউ আসলে গুলি করে দেবো।
গুলি কি চলেছে? কোনো গুলি চলেছে?
হ্যাঁ, একটা ফায়ার হয়েছে, ফায়ার হয়েছে।
তো আজকে এমন এমন ভোর সন্ধ্যায় এমন ঘটনা ঘটলো, কি বলবেন?
আমরা কি বলবো, যাতে ওদের দোষীদের ধরা হোক আর সব কিছু নিয়ে সবকিছু করা হোক আর ওদের শাস্তি চাই।
আপনারা কতটা আতঙ্কিত?
অনেক, আমাদের বলার শেষ নাই।
অনেক। এই 7টার মধ্যে যে গল্পটা হয়ে গেল, আমরা এত তো প্রচন্ড আতঙ্কিত।
হ্যাঁ। আমার নাম মুক্তার আলম।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া। পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি স্যারের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু
আজকে তো এখানে ই হয়েছে উৎসব, এত মানুষের ভিড়, তার মধ্যে যদি কোনো কিছু হতো?
উৎসব বলতে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন, দশমীর দিন, উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল। আবার আমরা লক্ষ্য করলাম আজকে 25শে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো।
তার আগে একটা বহু বছর আগে এখানে একটা সন্ধ্যাবেলায়
বহু বছর আগে এখানেও সন্ধ্যাবেলা একটা ডাকাতি হয়েছিল। তো যাই হোক, এই যেটা হয়েছে এটা চাঁচলবাসী হিসাবে মানে খারাপ ব্যাপার, মানে কিন্তু প্রশাসন তৎপর আছে, প্রশাসন চেস করছে অলরেডি, সব জায়গায় নাকা করেছে। আইসি সাহেব নিজে বিষয়টা দেখছে, প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, ডাকাত দল ধরা পড়বে এই আশা রাখছি।
কতটা কি চুরি হয়েছে কিছু জানতে পেরেছেন? কত?
যতটা কথা বলে জানতে পারলাম, ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।
মানে তাহলে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভিতরে যে ভোল্ট আছে, ভোল্টটাও নাকি খুলিয়েছে, মেরে বন্দুকের বাট দিয়ে মেরে মেরেছে, ভিতরে ভোল্টটাও খুলিয়ে সমস্ত সর্বস্ব নিয়ে চলে গেছে।
তো আপনি তো শুধু জনপ্রতিনিধি নন, একজন ব্যবসায়ী, তো এই ঘটনা
অবশ্যই প্রপার স্ট্যান্ডে, মানে প্রপার স্ট্যান্ডে এরকম দিনের বেলা একটা উৎসবের মরশুম, শয়ে শয়ে লোকের সামনে এরকম একটা ডাকাতি হয়ে যাচ্ছে, এভাবে মানুষের নিরাপত্তার অভাব বোধ করছে, এটা অবশ্যই একজন জনপ্রতিনিধি পাশাপাশি ব্যবসায়ী হিসাবে এটা সত্যি ভয়ের।
শোনা যাচ্ছে ডাকাতদের আজকে চাঁচলের রাস্তায় এত লোক, যদি কোনো হবে
শুধু ছিল না, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যেখানে ডাকাতরা এখানে ফায়ারিংও করেছে। তাতে এই বাজারের মধ্যে ফায়ারিং করেছে, কেউ লাগলে অবশ্যই প্রাণহানি হতে পারতো, তবে পরম করুণাময় ঈশ্বরের আশীর্বাদে কোনো প্রাণহানি হয়নি। এটা একটা বাঁচার ব্যাপার আর কি।
আপনার নাম কি?
আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল পঞ্চায়েতের মেম্বার, পাশাপাশি আমি একজন ব্যবসায়ী।